অবৈধ প্রধানমন্ত্রী তথ্য উপদেষ্টা ব্যাংকের গোপন কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি রিপোর্ট প্রকাশ করল ভারতীয় গণমাধ্যম প্রতিবেদন এবং সর্বশেষ জানাবো মানি লন্ডারিং অপরাধে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা শীঘ্রই হাসিনা যুগের অবসান হবে শুনছেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত পথে জয় আপাতপুস্তক মিথ্যায় মোড়া তথাকথিত আওয়ামী অ্যাডমিনিস্ট্রেশনে লেখাপড়া করলেও নিজেকে পরিচয় দেন কখনো আইটি বিশেষজ্ঞ আইটি বিজ্ঞানী বা কম্পিউটার বিজ্ঞানী হিসেবে বিশ্বের দুইটি বেসরকারি ব্যাকগ্রাউন্ড চেক প্রতিষ্ঠানের সভাকৃত তথ্যপাত্রে দেখা যায় আমেরিকাতে জয় কোনোদিন কোথাও কোনো ধরনের চাকরি করেনি তাহলে প্রশ্ন ওঠে কিভাবে জয় হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন আজ আপনাদের সামনে প্রমাণ সহ তুলে ধরব পদের জয় নানা জর্জুরি কমিশন বাণিজ্য আর ব্যাংক টাকাতির বিস্তারিত সজীব যাওয়ার অন্যতম কোম্পানি ওয়াজেদ কনসাল্টিং ইন কর্পোরেট এই কোম্পানিটি বিশ্বজুড়ে বিভিন্ন জার্ডাল এবং মিডিয়ায় দেখে আসছে কিন্তু এই কোম্পানিটির কার্যক্রম নিয়ে নানা রকম রহস্য কৌতূহল রয়েছে ওয়াজেদ কনসাল্টিং ইন স্টেট কর্পোরেট কমিশন এর আইডি নম্বর জিরো সিক্স ডাবল থ্রি নাইন এইট জিরো এইট যুক্তরাষ্ট্রের কোম্পানির ডাটাবেজে দেখা যায় ওয়াজেদ কনসাল্টিং ইন কর্পোরেটিভ পনেরোশো শেয়ারের সবগুলোই জয়ের নাম রয়েছে কোম্পানিটিতে জয় ছাড়া অন্য কোনো কর্মকর্তা অথবা কর্মচারী নেই জয় নিজেই এজেন্ট এবং নিজেই কোম্পানির প্রেসিডেন্ট কেউ জানে না কি ধরনের সার্ভিস দিচ্ছে এই কোম্পানিটি মজার বিষয় জয়কে তথাকথিত ডিজিটাল রূপকার বলা হলেও তার নিজের কোম্পানির নেই কোনো ওয়েবসাইট নেই কোনো অফিস ওয়াজেট কনসাল্টিং কোম্পানিটি নিয়ে জয় চাতুরতার পথ অবলম্বন করেছে প্রথম থেকে কোম্পানিটি জয় ভার্জেনিয়া থ্রি এইট ওয়ান সেভেন ফলচার্স এলাকার বাসার ঠিকানায় চলে আসছিল কিন্তু পরবর্তীতে ওয়াজেদ ঠিকানা বদল করে প্লাজা নিয়ে আসেন আমাদের অনুসন্ধানকারী টিম দেখতে পাই এই ঠিকানায় শপিং সেন্টার রয়েছে একটি ইউপিএস বা ইউনাইটেড পোস্টাল সার্ভিস সোজা বাংলায় বেসরকারি কুরিয়ার প্রতিষ্ঠান এখানকার থ্রি ওয়ান এইট নাম্বার লকারটি ভাড়া নিয়ে জয়তারে বিশাল অফিস চালিয়ে আসছে এমনকি হাস্যকরভাবে নদীতে অফিস সময় উল্লেখ করা হয়েছে সোমবার থেকে শনিবার সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত উনিশশো আটানব্বই সাল থেকে জয় যুক্তরাষ্ট্রের বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান শুরু করে তার মধ্যে অন্যতম ছিল এম ভি এন ইনকর্পোরেট সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে জয় প্রায় আট মিলিয়ন ডলার এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে বিশে মে উনিশশো সালে টেক্সাসের দালাস এলাকায় হারভেস্ট হিলের ফাইভ সেভেন টু থ্রি নাম্বার ঠিকানায় নোভাবিটি ইন্টারন্যাশনাল নামে আর একটি কোম্পানি চালু করা যায় তখন যার ব্যবসায়িক পার্টনার ছিলেন সাইফুল আমিন ভুইয়া ও মাহবুব ইউর রহমান দু হাজার আট সালে মঈন ফখরুদ্দরের মাধ্যমে শেখ হাসিনার ক্ষমতা আসার পরপরই দু হাজার নয় সালে ব্লুরেজ ইনভেস্টমেন্ট অ্যান্ড ফাইন্যান্স নামের একটি কোম্পানি চালু করে যায় এই কোম্পানিটির নামেই ভার্জেনিয়া গ্রেট ফলসে স্টিং বিল রোডের ছয়শ উনিশ নম্বর বাড়িটি কোম্পানির স্টেট কর্পোরেশন কমিশন আইডি নাম্বার এস টু সিক্স নাইন সেভেন জিরো সেভেন এইট এই কোম্পানিটির মাধ্যমে মার্কিন তেল কোম্পানির সেভরনকে বিনা টেন্ডারে বান্ন মিলিয়ন কাজ পাইয়ে দিতে তৌফিক এলাহে ও জয় দুজনে মিলে পাঁচ বিলিয়ন ডলার ঘুষ দিয়েছে এছাড়া এসআইএম গ্লোবাল সার্ভিসিং কোম্পানিটি ডিও নাম্বার ওয়ান নাইন এইট টু জিরো সিক্স ডাবল ওয়ান সেভেন যা মার্টিন স্টেটের ফোর এইট টু থ্রি বাড়িতে ঠিকানায় এই কোম্পানিটি চালু করে ডিজিটাল ডাকা যায় এই কোম্পানির মাধ্যমে তার অবৈধ ভিওয়াইপি ব্যবসা পরিচালিত হয় দুই কোটি টাকা ব্যয় নির্মিত বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার যা বাংলাদেশি টাকায় তিনশো তিপ্পান্ন কোটি টাকা কমিশন বাণিজ্যিক হিসেবে পেয়েছে সচিবদের জয় স্পেস এক্স স্পেস পার্টনারশিপ ইন্টারন্যাশনাল ও বিটিআরসি যৌথ প্রজেক্টটি একটি বিয়ার কোম্পানির মাধ্যমে জয় টাকা গ্রহণ করেছে এমনকি অবৈধ কমিশন বাণিজ্য প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য একত্রিশে জুলাই দু সালে গাজীপুর উদ্বোধন করা হয় সচিবজে জয় গ্রাউন্ড স্টেশন দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয় শুধুমাত্র কমিশন বাবদ লুটপাটে যে তথ্য পাওয়া গেছে তা হল বিদ্যুৎ এবং জ্বালানি খাত থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা ভিআইপি খাত থেকে নয় হাজার পাঁচশো কোটি টাকা সরকারের প্রধানমন্ত্রী তথাকথিত আইসিটি উপদেষ্টা হিসেবে প্রতি মাসে বেতন এক কোটি ষাট লাখ টাকা হিসেবে পনেরো বছরে চারশো আশি কোটি টাকা রাশিয়া থেকে এক বিলিয়ন ডলারে অস্ত্র কেনার কমিশন বাবদ একশো বিশ কোটি চল্লিশ লক্ষ টাকা আন্তর্জাতিক দর মূল্যে যে বিশ গুণ বেশি খরচে ষাট হাজার কোটি টাকার পায়রা রেলপথ প্রকল্পের কমিশন বাবদ আট হাজার কোটি টাকা বারো হাজার কোটি টাকার পদ্মা সে খরচ বাড়িয়ে করা হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকায় প্রকল্প থেকে সত্তর কোটি টাকা কমিশন নিয়েছে জয় জয়ের এই সকল অবৈধ অর্থের তথ্য অনেকের কাছে রয়েছে যা ইতোমধ্যে পত্রিকায় প্রকাশিত হয়েছে অবৈধ প্রধান পটি তথ্য উপদেষ্টা সজীব জয় ব্যাংকের গোপন সুইপ কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে দু ষোলো সালের চার ফেব্রুয়ারি জয়ের নেতৃত্বে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফিলিপাইন ও শ্রীলঙ্কার ক্যাসিনোতে অর্থ পাচার করে ফিলিপাইনে ব্লু রিপল কমিটির উদ্যোগে সিনেট পরিচালিত বিরাশি পৃষ্ঠা তদন্ত রিপোর্টে ফিলিপাইনে ব্লুরিবল কমিটির উদ্যোগে চীনের পরিচালিত বিরাশি তদন্তের রিপোর্টে বেরিয়ে এসেছে ভয়াবহ তথ্য রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকে টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংকে এবং সেই ব্যাঙ্কগুলি থেকে একশো বিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে আমেরিকা যে সকল ব্যাংক থেকে বাংলাদেশে টাকা ফিলিপাইনে গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক এই সিটি ব্যাংকে রয়েছে সজীব অজয় জয় চারটি অ্যাকাউন্ট আইন অনুযায়ী প্রকাশে কোনো ব্যক্তি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসাপেক্ষে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ তাই তথ্যের কিছু অংশ স্পষ্ট করে রাখা হলো হাসিনা পুট্ট জয়ের এই ব্যাংকটাপাতি ধামাচাপা দিতে প্রধানমন্ত্রী অসহযোগিতা করে ব্লু রিভন কমিটির তদন্তকে ফলে বাংলাদেশের জনগণ এই টাকা আর বাংলাদেশে ফেরত আসেনি এছাড়াও সুইস ব্যাংকে জয় রয়েছে কয়েক হাজার কোটি টাকা সাংবাদিক উইলিয়াম গোমেন্স এই তথ্য ফাঁস করে জয়কে একটি উইমেল দিয়েছিল জয় চুপ থাকার কারণে দ্বিতীয় মেলে উইলিয়াম কোমেন্স বলেন ইউ উইল রিমেইন সাইলেন্ট বিকজ ইউ আর চোর নো ইউ আর ডাকাত লাইক মাদার লাইক সন দ্য সেম ক্যান বি সেইড ফর ইউর মাদার লাইক ফাদার লাইক ডটার আমেরিকার নির্দেশ সম্পন্ন করে ভুয়া ভোটে নির্বাচন করে হাসটা ক্ষমতায় থাকলেও তার মনের সংসার রয়েছে আমেরিকা তার ক্ষমতা জয় বাংলা করে দিতে পারে তাই তার বিকল্প কৌশল হলো দেশ থেকে পালিয়ে যে কিভাবে অন্য দেশে বিশাল টাকা পয়সা নিয়ে দীর্ঘস্থায়ী হয়ে থাকা যায় তার বন্দোবস্ত করা হাসিনা নিজে একা পালিয়ে যাবে না সে তার ছেলে মেয়েদের নিয়ে পালিয়ে যেতে চায় এইটা নিয়ে হাসিনা কী কী অপকৌশল নিয়েছে আসেন সেটা আমরা দেখি পিনাকি ভট্টাচার্য বলেন হাসিনা ডাবি নির্বাচন করে পাঁচ বছর ক্ষমতায় থাকতে চেয়েছিল কিন্তু তার ভাগ্য আসলেই খারাপ কারণ হচ্ছে আমেরিকা গণতন্ত্র নির্বাচন ও মানবাধিকার বিষয়ে এতটা শক্ত অবস্থায় নেবে হাসিনা সেটা আগে আন্দাজ করতে পারেনি সুতরাং এখন হাসিনা বুঝতে পারছে তার দিন সম্ভবত শীঘ্রই জয় বাংলা হয়ে যাবে হাসিনের আমলে দেশের বিভিন্ন ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের চুপুর মতো চোরদের এবং বাংলাদেশ ব্যাংকের রাখাল বালক বলে পরিচয় আতিউর রহমানের মতো এক অর্থ সন্ত্রাসকে বানিয়েছে যাতে করে বিভিন্ন ব্যাংকের সাধারণ মানুষের জমা করা হাজার হাজার কোটি টাকা সে পাচার করতে পারে এবং করছেও বাংলাদেশ ব্যাংকে রক্ষিত বৈদেশিক মোটা রিজার্ভ একটি বড় অংশ অভিনব ডাকাতের মাধ্যমে বিদেশে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে বলেন বিশেষ বিবেচনায় কোটি টাকা ঋণ দিয়েছে এই হাসিনার পকেটেই যাবে হাসিনার অর্থ পাচারের একজন শীর্ষ এজেন্ট হচ্ছে এস আলম এস আলমের মালিকানাধীন একাধিক আর্থিক প্রতিষ্ঠান থেকে কিছুদিন আগে কয়েক হাজার কোটি টাকা লুট করে নিয়েছে বিদেশে টাকা রাখা নিয়ে শেখ হাসিনার পরিবার এবং আওয়ামী পাচারকারীরা সম্প্রতি বড় ধরনের সমস্যায় পড়েছে পিনাকে ভট্টাচার্য বলেন কয়েক মাস আগে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানান আমেরিকা থেকে বিরাট পরিমাণ রেমিটেন্স বাংলাদেশে আসছে আর সুইজারল্যান্ডের ব্যাংকে বাংলাদেশিদের রাখা অর্থের পরিমাণ বিপুলভাবে হ্রাস পেয়েছে তারা পশ্চিমা দেশগুলোতে টাকা রাখার নির্ভরযোগ্য স্থান মনে করছে না কারণ তারা জানে ওই টাকা জয় বাংলা হয়ে যাবে আমেরিকা ওই টাকা আটকে দিবে তাই ওই সব দেশ থেকে অন্যতর টাকা পয়সা সরিয়ে ফেলছে সম্প্রতি দুবাইতে পাচার বিরোধী কারণে এই সমস্ত টাকা পাচারকারীদের গরম হয়ে গেছে চান্দি আরও বলেন আমরা গোয়েন্দা শুটে খোঁজ পেয়েছি পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশে বাণিজ্যিক ব্যাংকে কিংবা ইনভেস্টমেন্ট ব্যাংকে রাখা আছে যে সমস্ত বাংলাদেশি থেকে লুট করা টাকা সেই টাকা অলরেডি আমেরিকা আটকে দিয়েছে এবং এই এইসব অ্যাকাউন্টের মালিকানের সাথে ব্যাংকগুলো যোগাযোগ বন্ধ করে দিয়েছে হাসিনা ও তার বাহিনীরা হংকং কাতার আর বেলারুসে তাদের পাচার করা অর্থ স্থানান্তর করছে হাসিনার সামনে একটি বড় সমস্যা হলো তার ছেলে যাই ও মেয়ে পুতুল তাদের বিদেশে কিভাবে নিরাপদ স্থানে সেটেল করবে এই মুহূর্তে ভারতীয় সংবাদ মাধ্যম প্রকাশ পেয়েছে এসালমের কাছ থেকে ডিজিটাল সজিবাজের জয় কোটি টাকার নিয়েছে জয় হাজার এই এরকম অপকর্ম শুধু একটি নয় গত পনেরো বছর ধরে ডাকাতি করে যাচ্ছে কিনাকি বলেন তার এসব কর্মকাণ্ডের তথ্য আমেরিকার আইন প্রকারী সংস্থাদের কাছে নেই এই কথাটা ভাবার কোনো কারণ নেই বাংলাদেশ থেকে ডাকা পাচার করার কারণেই হাসিনা ধরা খাবে আবার কে যদি মনে করে হাসিনা ছেলে জয়ের বউ বাচ্চা আমেরিকায় আছে সুতরাং জয় আমেরিকা নিরাপদে বসবাস করতে পারবে এটা ভেবে থাকেন তাহলে আপনারা ভুলের সঙ্গে আছেন আমেরিকা আইনের দেশ পশ্চিম আইনের দেশ সালে জেনারেল ওই সময় যে ভাইস প্রেসিডেন্ট ছিল তার বিরুদ্ধে দুর্নীতি এবং ট্যাক্স ফাঁকির তদন্ত শুরু করেন তার ফলে আদালতের ভাইস প্রেসিডেন্টকে তিন বছরের সাজা ও দশ হাজার ডলার জরিমানা করা হয় এবং একই সঙ্গে তাকে ভাইস প্রেসিডেন্টের পদ ত্যাগ করতে হয় যে দেশ তার ভাইস প্রেসিডেন্টকে ছাড় দেয় না সে কি ফ্যাসিস হাসিনা কুপুটকে ছে বলবে। শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের কফিনে শেষ পোদার কাজ চলছে আন্তর্জাতিক অপরাধ বিশেষজ্ঞ টবিক এই মাসের শেষে নেদারল্যান্ডের আন্তর্জাতিক আদালতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে হাসিনা তার সহযোগীদের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধের মামলা করতে যাচ্ছে পিনাকি বলেন এখন প্রশ্ন করতে পারেন বাংলাদেশের অপরাধকে বিদেশ আদালতে বিচার করা যায় হ্যাঁ যায় যদি সেই দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের যে ঘোষণা পত্র তাতে স্বাক্ষর করে এবং তারপরে তার নিজেদের দেশে সেই অনুযায়ী আইন পাশ করে আন্তর্জাতিক অপরাধ আদালতের এই ঘোষণাপত্রকে বলে রোম ইনস্টিটিউট মানে রোমেটি লেখা হয়েছে বাংলাদেশ এই ঘোষণাপত্রে সাইন করেছে আর বাংলাদেশের আইন হিসেবে গ্রহণ করেছেন দু হাজার দশ সালে তেইশে মার্চ এই আইন পাশ করে জামাত নেতাদের বিচার করতে চেয়েছিল হাসিনা কিন্তু পরে তা সম্ভব হয়নি কারণ রোম ইনস্টিটিউট ঘোষণাপত্রে লেখা হয়েছিল দু সালে তাই তার আগের অপরাধের বিচারে আদালতে হয় না আর এই আদালতের শাস্তি হলে রোম ইনস্টিটিউট ঘোষণাপত্রে একশো দশটি দেশ সাইন করেছে এই সমস্ত দেশে হাসিনা ও তার সহযোগীরা গেলে আটক করা হবে এই মামলায় শুধু হাসিনা না সাথে বিশ জনের তালিকা আছে এর মধ্যে ডিবি হারুন এবং এগারো জন জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আছে পিনাকি ভট্টাচার্য বলেন এই আদালতের শাস্তি হয় জেল এবং সমস্ত সম্পদ বাজেপ্ত হয় পৃথিবীর বিভিন্ন দেশে এরা সম্পদ রাখে এই সম্পদ বাজেপ্ত হয় তেমনি হাসিনা ও তার সহযোগীরা পৃথিবীর বিভিন্ন দেশে সম্পদ রেখেছে সেই টাকা তারা ভোগ করতে পারবে না